ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? বৃষ্টি নামছে তো,
হ্যাঁ, বৃষ্টি মাঝে প্রচুর বৃষ্টি, ধান গরু বাছুর লই আর লোক নাই।
হাটে কত টাকা আপনি নিয়ে আসছিলেন?
বা গাভি তো মেলাতে আছে ভাই, 5টা গাভি আছে, আসলে গরু একটা বিক্রি হয়নি, লোক নাই তো বৃষ্টি মুড়ে।
জি
ধান গরু বাছুর ভিজতিস,
জি, এই পর্বে দেখাবেন 5টা গরু। কি কি জাতের হবে ভাই?
5টা গরু আছে, এগুলো দেশি গরু।
দেশি গরু, বাচ্চা সহ করে বাচ্চা ছাড়া?
হ্যাঁ, সব বাচ্চা সহ এগুলা।
বাচ্চা সহ কত লিটার দুধের গাভী হবে ভাই?
হ্যাঁ, এগুলা 500, 600, 700, 800, এগুলা অল্প দামের।
5 থেকে 7, 8, 9 লিটার এরকম হবে।
হ্যাঁ, আসলে একটা পরিবার খাবার জন্য আর কি এই গরু করা।
আর এইসব গাভীগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, যে কোনো সাইয়াল করার জন্য এগুলো 80,000, 90,000, 1 লাখ 20 এরকম, 1 লাখ 20 এর আগে এরকম।
দামে কিরকম থাকবে ভাই? দামে কিরকম থাকবে? 80,000, 90,000, 1,20,000 এরকম থাকবে।
হ্যাঁ, 80,000
সর্বনিম্ন 80,000। এখানে থাকবে 5 থেকে 9 লিটার দুধের গাভী, প্রত্যেকটা বাচ্চা সহকারে।
9 লিটার দুধের গাছ, বাচ্চা সব।
বাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তার দুধের সামনে না আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন,
গাভী গরু বিক্রি থাকে, একটা শুধু হাট করে, সেটাই অরণখোলার হাটটা বড় হাট, এটি সপ্তাহে একদিন করে, আর শুধু 7 দিন খামারে বেচে
মানে খামারে থাকে 6 দিন আর হাটে নিয়ে আসেন একদিন।
একদিন। দর্শক ভাই গরু যদি নিতে চাই সরজমিনে আসি দেখি শুনে নিবে, কখনো প্রতারণা হবে না।
অরণকোলা পশুরহাট। জি, আর হাটটি সঠিক।
অনলাইনে গরু নিলে সেই লোক প্রতারণা হবে 100।
আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
মঙ্গলবার সকাল 8টার থেকে বিকাল সন্ধ্যা
সকাল 8টা থেকে এখন সন্ধ্যা পর্যন্ত।
পর্যন্ত
এখানে আপনি তো হলস্টেন ফ্রিজিয়ান, জার্সি, দেশি গরু, সয়াল গরু সব কিছু পাওয়া যায়।
সব বিক্রি করে। আমি আর কথা যে উদ্দেশ্য একটাই, যে আমি যেটাই পাবো সেটাই কিনবো, মুরগির পালেও কিনবো, আমার 2 টাকা লাভের দরকার, আমার লাভ যেটি হবে সেটাই কিনবো।
জি চলুন আপনি
দর্শক ভাই এখনের জিনিস দিলে আর বেচা কেনা ভালো হবে।
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি।
চলেন দর্শক চলেন যাই।
ইজাজুল ভাই, এক নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, মাঝারি বডির একটা গাভী। কি জাতের এটা?
এটা হলে একটা জার্সি গরু, বিলাক জার্সি গরু, বাচ্চাটা এই দেখেন সায়াল বাচ্চা।
যে ব্ল্যাক জার্সি, মিনি জার্সি ভাই না?
হ্যাঁ, বিলাক Mini jersey, দুই দাঁত, দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স 2 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
2 দাঁতে প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটুক কি দেখেছেন? মায়ের বাচ্চাটা ভালো, বকন বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স কেবল 10 দিন বয়স বাচ্চাটা। বাচ্চা দেখছেন?
10 দিন।
হ্যাঁ,
10 দিন বাচ্চার বয়স।
বাচ্চাটা কি দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। কি জাতের বাচ্চা হয়েছে ভাই?
হ্যাঁ, এটা কোন জীবনে লস নাই।
কি জাতের বাচ্চা হয়েছে?
এটা সাইয়াল হয়েছে, সাইয়াল হয়েছে।
শাহিওয়াল বাচ্চা হয়েছে। আর দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
দুধ আসছে 8 লিটার,
8 লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে 5 বিকালে 3, 8 লিটার দুধ আছে জিনুন।
সকালে 5, বিকেলে 3, 8 লিটার দুধ।
হ্যাঁ, দেখেন তো 8 লিটার দুধ আছে।
অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম এটার?
দাম এটা 90,000 টাকা দাম নেবো, ৯০,০০০, ৮ লিটার দুধের কাপ।
বাচ্চা সহ ৯০,০০০, ৮ লিটার দুধের গাভী। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ, সুযোগ সুবিধা আসে 1-2 হাজার টাকা কম বেশি হবে, দরদামে 1-2 হাজার কম বেশি হবে দরদামে নিতে পারবে।
তারপর তো দরদামে সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান সব দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, ২ নম্বর সিলেটে দেখাই।
চলেন যাই দর্শকের।
ইজাজুল ভাই, ২ নম্বর ছিল আটা গাভী দেখতেছি ভাই, সাদা, একদম পিওর সাদা। কি জাতের এটা?
এটা একটা দেশি গরু, আমার দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু।
গাভীটার দাঁত বয়স ২ দাঁত।
দাঁত হলে 2 দাঁত হয়েছে, 2 দাঁত।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, অরিজিনাল একটা দেশি ষাঁড় বাচ্চা, দেখছেন দর্শক?
২ দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি আজকে 11 দিন, 11 দিন।
১১ দিন। গাভীটার দুধ আছে কিরকম?
দুধ আছে দুবেলা দিন 9 লিটার দুধ আছে।
৯ লিটার দুধ।
2-9 লিটার
দেশি গরু কি ভাই ৯ লিটার দুধ হয় ভাই?
হয়, সব গরুর হবে না, এটা সব গরুর হয়। যা যা, 9 লিটার দুধ আছে। দর্শক ভাই দেখানে দেন।
বুঝ করে দিতে পারবেন?
হ্যাঁ, বুঝ করে দেবো নি, বুঝ করে দেবো, দেখছেন জায়গা ছাড়া দুধ হয়।
বুঝ করে দিতে পারবেন তো? জি, জায়গা আছে অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম এটার?
হ্যাঁ, এটার দাম 1 লাখ টাকা দাম।
১ লক্ষ টাকায় বাচ্চা সহ ৯ লিটার দুধ।
হ্যাঁ, 9 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান সব দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, একটু আছে কম বেশি নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, ৩ নম্বর ছিল দেখাই।
চলেন,
ইজাজুল ভাই, আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা একটা দেশি গরু আমাদের, দেশি।
এটাও দেশি, একদম খাঁটি দেশাল একটা গাভী। দাঁত বয়স কিরকম?
এ 4 দাঁত।
৪ দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
৪ দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
৪ দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই বাচ্চাটা এদিক বাইরে করে নিয়ে আসেন দেখি।
ওই বাচ্চাটা দেখেন দর্শক ভাই দেখেন, আজ 6 দিন বাচ্চার বয়স, বকন বাচ্চা, না বাচ্চা, 6 দিন বাচ্চার বয়স।
কি বাচ্চা সঙ্গে? সঙ্গে বকনা বাচ্চা। ৬ দিন বাচ্চার বয়স। দুধ আছে কিরকম ভাই?
5 কেজি দুধ আছে, দুধ আছে 5 লিটার দুধ।
৫ লিটার দুধ। দেশি গরু ৫ লিটার দুধ।
দেশি গরু, দেশি গরু বেশি দুধ হয় না,
এইসব গরু দিয়ে শাহিওয়ালের বীজ দিয়ে উন্নত করতে পারে, জাত উন্নয়ন করতে পারবে।
উন্নত করতে পারবি আর কি। হ্যাঁ, এটা ৮৫,০০০ দাম।
দাম রাখছেন কিরকম এটার?
হ্যাঁ, গাই বাচ্চা, হ্যাঁ, বকন বাচ্চা আছে, একটু নিতে পারবে।
৮৫,০০০ ৫ লিটার দুধের গাভী, সঙ্গে বাচ্চা। দরদামে তো সুবিধা আছে, যারা নিতেছে আপনার দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভীগুলো দেখাই।
চলেন দর্শক ভাই দেখ,
ইজাজুল ভাই, আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি গরু, মিনি জার্সি।
Mini jersey.
হ্যাঁ, মিনি জার্সি।
ভাই ল্যাম্পো হয়েছিল নাকি ভাই?
ওই আগে হয়েছিল ভাই, এটা ভালো হয়ে গেছে, এটা কোনো সমস্যা।
হয়েছিল, একদম ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত।
গাভীটার দাঁত বয়স কিরকম? ২ দাঁত।
হ্যাঁ, 2 দাঁত।
মাশাআল্লাহ, ২ দাঁতে কত নম্বর বাচ্চা?
ওই যে প্রথম বাচ্চা বকন জার্সি বাচ্চা, বকনা জার্সি বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, এটাই বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা কি দিয়েছেন? বাচ্চার বয়স 15 দিন বয়স।
বাচ্চা বয়স কতদিন ভাই? ১৫ দিন নাকি ভাই বেশি ভাই?
না না, 15 দিন।
মাসখানেক মনে হচ্ছে ভাই।
বাচ্চাটা মার পেটেতে হইতেই বড় বড় বাচ্চা হয়েছে।
বড় বাচ্চা হয়েছে দেখে তো মনে হচ্ছে ভাই মাসখানেক হয়ে গেছে ভাই।
না না, কেউ তো আসলে কবি যে 3 মাস 4 মাসের বাচ্চা, 15 দিন বয়স।
আচ্ছা, যেটুকু বয়স হয়ে থাকবেন কেন, দুধ আছে কিরকম তাই বলেন?
দুধ দুই বেলাতে 7-8 সের আছে।
৭-৮ লিটার।
হ্যাঁ, এই দেখেন।
দর্শক ভাই আসলে একদম বুঝ করে দিতে পারবেন,
হ্যাঁ, বুঝ করে দেবো না, 8 লিটার দুধ বুঝ করে দিব।
যেরকম দুধ বলতেছেন বা যেরকম জাত মানে বলতেছেন
হ্যাঁ, দোয়া দেবো আমি, 7 দিন থেকে এসে দোয়া নিবে সব গরু।
বুঝ করে দিতে হবে কিন্তু ভাই।
এটা 15 লিটার হবে না, এটা 7-8 কেজি হবে না।
৭-৮ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, এটা দাম নিলে 1,10,000 টাকা নেবো।
দাম রাখছেন কিরকম এটার? ১,১০,০০০।
10।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, একটু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভীগুলো দর্শক ভাইদের দেখাই।
চলেন,
ইজাজুল ভাই, আর একটা গাভী দেখতেছি ৫ নাম্বার ছিলেন ভাই, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান। দাঁত বয়স কিরকম এই গাভীটার?
চার দাঁত এটা, চার দাঁত, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত, দাঁত বয়সে মাশাআল্লাহ। চার দাঁতে ভাই কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, এই যে বকন বাচ্চা, হ্যাঁ বকন বাচ্চা, এক মাস হয়েছে।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই? এক মাস বাচ্চার বয়স।
হ্যাঁ এক মাস বাচ্চা ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুই বেলা দিয়ে 10 কেজি দোয়া দেবো।
10 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 10 লিটার দুধের গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম এটা ভাই?
দাম এটি 1,20,000 টাকা দাম।
1,20,000।
হ্যাঁ 1,20,000।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
এই ছিল সপ্তাহে কালেকশন।
কানেকশন।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ইজাজুল ভাই 5টা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শক দুই কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আসলে বড় গাবে নিলে 1 লাখের গরু 1 লাখ হয়, 2 লাখের গরু তো 2 লাখই হয়।
জি
মানে 1 লাখের গরু দেখে এসে 2 লাখের গরু পছন্দ করি, টাকা নাই, তাহলে তার হলে না।
সঠিক।
ঠিক আছে, যে 1 লাখের গরু কিনতে হলে 1 লাখ দিয়ে কিনতে হবে, 2 লাখের আশা করা যাবে না। টাকা 2 লাখ থাকলে 2 লাখ দিয়ে কিনতে হবে, দুইটাই থাকে।
আর ভাইয়ের কাছে কম দামে এবং দামি করে দুটোই থাকে, দর্শক ভাইরা যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
আজকে একটা গরু কিনতে আসছে 1.5 লাখ দিয়ে, গরু নিচ্ছে 3.5 লাখ টাকা দিয়ে, এর কয় টাকা নাই ভাই, তাহলে কি আর বাকি বেচবি কেউ?
সঠিক।
আমি যদি কোনো লোকে 10 টাকা বাকি গরু বেশি নেই, আমি আমার কথা আমি সাক্কা যে ভাই যে যা কয় কয় কিন তাতে আমার যায় আসে না, আমি করার কাজ বাকি গরু বেশি নেই।
নগদ টাকাতে কিনতেছেন, নগদ বিক্রি করতেছেন, 2 টাকা কম বেশ। জি। আর লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকে,
ব্যাংকের মাধ্যমে আসবে, আমার সাথে থাকবে 2 দিন থাকে দেখে শুনে তারপর নেবে।
থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। ফোন নাম্বারটা বলতেন আপনার।
সুবিধা 01305402976 দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর করে দেখালেন, দামে একদম পর্তায় ছিল। ইজাজুল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।